Bangladesh বর্তমানে এক জটিল মানবাধিকার সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছে। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বিশেষত জুলাই পরবর্তী সময় দেশের সার্বিক পরিস্থিতি গুরুতর প্রশ্ন তুলেছে দেশের আইন শৃঙ্খলা ও নাগরিক নিরাপত্তা নিয়ে। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক মানবাধিকার সংস্থা সাউথ এশিয়ানস ফর হিউম্যান রাইটসের এক প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। গণ অভ্যুত্থানের পর থেকেই গ্রামীণ ও শহুরে এলাকায় বেড়েছে অস্থিতিশীলতা। জনতার হাতে আইন তুলে নেওয়া, প্রতিশোধমূলক হামলা, অগ্নিসংযোগ ও সম্পত্তি দখলের মতো ঘটনা বেড়ে চলেছে। নিরাপত্তা বাহিনী কার্যকর পদক্ষেপ নিতে না পারায় সাধারণ মানুষের মনে গভীর অনিশ্চয়তা তৈরি হয়েছে। অসংখ্য ফৌজদারি মামলা, জামিন না মেলা, বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা এবং আইন প্রয়োগে বৈষম্য মানুষের আস্থাকে ক্ষতিগ্রস্ত করছে। এর সঙ্গে যুক্ত হয়েছে অতীত থেকে টিকে থাকা দমনমূলক আইনগুলো, যা মতপ্রকাশের স্বাধীনতা সীমিত করছে। ফলে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে তৈরি হচ্ছে ভয়ের সংস্কৃতি। বিভিন্ন এলাকায় সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়, আদিবাসী, পাহাড়ি জনগোষ্ঠী এবং লিঙ্গ বৈচিত্র্য সম্পন্ন মানুষকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটছে। উপাসনালয় ভাঙচুর, জমি দখল, নারী ও শিশু নির্যাতন এসব ঘটনা কেবল মানবাধিকার লঙ্ঘনই নয়, বরং সামাজিক সম্প্রীতির জন্য বড় হুমকি। জাতীয় মানবাধিকার রক্ষার জন্য থাকা প্রতিষ্ঠানগুলো কার্যত অকার্যকর হয়ে পড়েছে। অভিযোগ শোনা, তদন্ত করা কিংবা সমাধান দেওয়ার মতো কোনো কার্যকর উদ্যোগ সেখানে দেখা যাচ্ছে না। এর ফলে নাগরিকদের আস্থা কমছে এবং দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলেও। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি উন্নত করতে হলে জরুরি ভিত্তিতে কয়েকটি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এর মধ্যে রয়েছে সাংবিধানিক সংস্কার, বিচার বিভাগের স্বাধীনতা, আইন শৃঙ্খলা বাহিনীর জবাবদিহি নিশ্চিত করা এবং সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়া। এসব ছাড়া সংকট দীর্ঘস্থায়ী হয়ে উঠবে এবং সমাজে বিভাজন আরও গভীর হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।